লাগাও পোল্ট্রি, লাগাও পোল্ট্রি, লাগাও পোল্ট্রি, লাগাও পোল্ট্রি, লাগাও পোল্ট্রি, লাগাও পোল্ট্রি।
এটা বিক্রি আতাউর ভাই, আজকে পোলট্রি মুরগির দামে গরু, সত্যি বলছেন আতর ভাই?
পোল্ট্রি মুরগির দামে গরু বিক্রি হবে। হ্যাঁ অবশ্যই, Online challenge, পোল্ট্রি মুরগির দামে গরু বিক্রি হবে অবশ্যই, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ,
online challenge হবে, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ। আতর ভাই কি বলেছে হেলাল ভাই, আজকে পোলট্রি মুরগির দামে গরু দিব, Uttarbanga online challenge.
challenge Challenge.
তাহলে আজকে চ্যালেঞ্জ থাকতেছে আতর ভাই।
অবশ্যই অবশ্যই।
তো এই এই শেষ সময় একটু আসেন আতর ভাই, আমার দর্শক, হ্যাঁ আজকে আমার দর্শক কয়টা লট দেখতে পাচ্ছে একটু জানাবেন।
ভাই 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 সাত পিসের লট আছে ভাই, সাত পিসের লট অবশ্যই।
সাত পিসের লট, সাতটাই তো জাতে মানে সেরা মাসাল্লাহ। আজকে কোন জায়গার মানে এটা বলার দরকার নেই আতর ভাই, কেন তো আপনার তো ব্যবসা, বললে ব্যবসা নষ্ট হয়ে যাবে, ভেঙে বলা যায় না তাই না আতর ভাই?
না ভাই, না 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 না, অবশ্যই এটা ভাঙ্গে ভাঙ্গে বলা যায় না ভাই, না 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 না।
তো তাহলে কয়টা কি কি মালতে জানাবেন?
সাত পিসের লট আছে, একটা আছে রাতি পাকড়া।
ও পাকিস্তানি বিটের, ওরে বাবা রে আতর ভাই তো জমে দিছে রে, পাকিস্তানি বিটের রাথি বাকরা, মাশাআল্লাহ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই রাতি পাকড়া।
দর্শক তো কিনবে ভাই আজকে ভাই, আতর ভাই না কিনলেও ফোন দিবে ভাই, যে কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ অবশ্যই কিনতে হবে, অবশ্যই কিনতে হবে।
তারপর আর কি আছে
তারপরে আছে নেপালি
মাশাআল্লাহ, ওরে লে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই যে কান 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 কান।
আতর ভাই সুবহানাল্লাহ বলতে হবে ভাই।
অবশ্যই ভাই, নেপাল গির।
তাহলে এটা হলো নেপাল গির। নেপাল গির কয় জাত আতর ভাই?
ও ভাই নেপাল গির তিন চার জাত আছে ভাই।
চার জাত আছে।
অবশ্যই এই নেপাল গির আছে তিন পিস ভাই।
আপনি এই লটে কয়টা দিচ্ছেন নেপাল গির? মানে এই লটে তিনটা নেপাল দিচ্ছেন, দুইটা শাহিওয়াল, একটা পাকিস্তানি ব্রিটের রাথি বাকরা, মাশাআল্লাহ।
অবশ্যই। আর রাতি বাগরা
তো আতর ভাই বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে শুরুতে বলেছেন হেলাল ভাই পোলট্রির দামে মুরগি দিব, তো আমার দর্শক দেখুক যে আতর ভাই পোলট্রির দাম দিতে পারি, যেহেতু অনলাইন চ্যালেঞ্জ।
না, পোলট্রির দামে মুরগি বিক্রি। অবশ্যই অবশ্যই, Uttarbanga online challenge অবশ্যই।
দর্শক Uttarbanga online challenge, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আতর ভাই কোথা থেকে দেখবো?
ও ভাই অবশ্যই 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 অবশ্যই।
রাতি পাকড়া থেকে দেখি আতর ভাই, দেরি না করি দর্শক রাতি পাকড়া থেকে দেখায়। আতর ভাই আমি আপনাকে একটা কথা বলেছিলাম আতর ভাই, অনেক প্রবাসী দর্শকেরা বলছে আতর ভাইয়ের মালগুলো আমরা নিতে চাচ্ছি হেলাল ভাই, আতর ভাই তো আমরা হাইট বুঝতে পারি না, হাইট বুঝতে পারি না, হয়তো ওরা বুঝতে পারে না, হয়তো আতর ভাই তো কোন দামে মাল বিকায়, এখন কেমন হাইট হবে ভাই, দাম তো কম থাকলে অনেকে সন্দেহ করে যে হয়তো ছোটো বাচ্চা, আমি জানি, ওই জন্য তো আপনার মাল থাকে না ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই। ও ভাই অবশ্যই। ও ভাই কম দামে আমি দিব জি। অবশ্যই
তো ওই জন্যে আমি বলছি আতর ভাই একটা ফিতা লাগতো, যেহেতু মিস করেছেন সমস্যা নেই, এর পরবর্তী ভিডিওতে ফিতা দেবো ইনশাআল্লাহ। তো আতর ভাই শুরুতেই রাথি পাকড়া, যাতে মানে পাকিস্তান ব্রিডে একটা রাথি পাকড়া দেখাচ্ছি।
অবশ্যই। রাখি বাগরা।
বয়স কত মাস আতর ভাই?
ও ভাই ছয় সাত মাস আনুমানিক।
ছয় থেকে সাত মাস বয়স হবে। চারটা পার খুর দেখায় আগে, ও চারটা পাও দেখাচ্ছি, দর্শক মন্তব্য করবো আতর ভাই, আমরা দেখাচ্ছি তো খালি, তাই না?
অবশ্যই অবশ্যই।
মার্শাল্লাহ বলেন আতর ভাই একবার, কি কালেকশন দিয়েছেন আতর ভাই।
মাশাল্লাহ, রাখি পাকড়া।
একটু এই সেট দেখা আতর ভাই, এই সেটটা একটু ঠেলে দেন আতর ভাই, না দেখলে দর্শক বুঝতে পারবে না, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখতে হবে ভাই, না দেখলে বুঝতে পারবে না। না না না, দেখতে হবে
দর্শক আপনারা মন্তব্য করবেন কিভাবে দেখালে হল হবে, সেভাবে গরু দেখাবে ইনশাল্লাহ।
অবশ্যই,
মাথা থেকে শুরু করে চারটা পা, গলা কম্বো, নাভি কম্বো সব দেখানোর চেষ্টা করতেছে মাশাআল্লাহ।
সব সব অবশ্যই।
তো আতর ভাই একটু সিরিয়াল দুই নাম্বারটা মাশাআল্লাহ।
এটা যে মাথার যে কান আতাউর ভাই,
ভাই ভাই এটা কান নয় ভাই, এটা কান নয়, কুলা কুলা এই ফ্যান পর্যন্ত ঘুরান যাবে।
কুলা ভাই, এটা এটাতে বাতাস করা যাবে, ফ্যান ঘুরান যাবে, বিশাল কন।
অবশ্যই
আতর ভাই, এই মালটার হাইট মনে হয় একটু বেশি আছে আতর ভাই, তাই না?
অবশ্যই, এর চাইতে একটু বেশি ভাই, একটু বেশি,
এর চাইতে একটু হাইট বেশি আছে। হ্যাঁ, তো আতর ভাই এটার বয়স কেমন আশা করবো?
ওই সাত আট মাস ভাই।
সাত থেকে আট মাস। নাভি কমবো তো মার্শাল্লাহ আতর ভাই, একটু দেখান তো, দেখান তো, দেখান।
ও ভাই ওর দেখতে হবে না ভাই,
ওরে দাদা রে, মার্শাল্লাহ মার্শাল্লাহ আতর ভাই, একটু এই সাইডটার দিকে আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে হবে ভাই,
আতাউর ভাই আমার কোনদিন গরু যত্ন করলো না রে, খালি পার করবে আর এইভাবে ভিডিও করবে। মাঝে মধ্যে বলে আতর ভাই একটু যত্ন মত্ন করে না আতর ভাই, দেখতে ভালো লাগবে নি তো। আতর ভাই হেলাল ভাই লাগবে না, আমার মাল এলা বিক্রি হয়, এই ডায়লগ খালি।
লাগবে অবশ্যই অবশ্যই।
তাদের ভাই এর বয়স ছয় থেকে সাত মাস বয়স আশা করা যাচ্ছে না।
বয়স ছয় সাত মাস। হ্যাঁ ভাই অবশ্যই।
এটা একটু গ্রোথ ভালো আছে আতর ভাই, মোটা আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্রোথ ভালো।
তো কেবল দেখতে দেখতে দুইটা দেখলাম আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই
মার্শাল্লাহ। এগুলো কি আজকে খুলে দেখবো আতর ভাই?
খুলে দেখাই ভালো ভাই,
দেখলে দেখো যাবে। দর্শক আব্দুল বলে যে কারে কানা না খোরা না হাঁটা পারে গিয়ে পারে না, পাতাটা ঠিক আছে না নাই, তো খুলেই দেখাবো ইনশাল্লাহ একবার।
কান দেখালো না তো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে সিরিয়ালের দুই নম্বর দেখালাম, তাহলে তিন নম্বরটা মাশাল্লাহ কালার না আতর ভাই, এগুলা আগুন কোথা থেকে নিয়ে আসছে আতর ভাইরা?
দুই নম্বর গেল, তিন নাম্বার সাইওয়াল, সাইওয়াল মধু মধু।
মাশাল্লাহ মধু ভাই, তাই আসল ভাই। তো এগুলা তো ব্যাটারি নিয়ে কোনো টেনশন না আতর ভাই,
না না ভাই, ব্যাটারি তো আমি আগেই বলছি চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে ভাই, আমারটা খুলে দিয়ে আসবো
চ্যালেঞ্জ থাকবে যদি একটা দুইটা ব্যাটারি হয়। আতর ভাই বলেছে ভাই আমারটা খুলে দিয়ে আসবো নাকি? আতর ভাই এই সাইডটা এই করে একটু ভালো করে দেখেন আতর ভাই, এই সাইডটা একটু ভালো করে দেখি। মাশাল্লাহ বললে বলা যায় নাকি আতর ভাই?
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তো আতর ভাই আমি একটা কথা বলে নিচ্ছি যে আজকে আপনার যে সাতটা লট দিচ্ছেন, মানে ষাটটা গরু ষাটটা ক্যাটাগরির আছে।
হ্যাঁ হ্যাঁ
নতুন যদি কোনো একটা খামারি উদ্যোক্তা নিতে চায় তাহলে মনে হচ্ছে যে বুঝতে পারবে ভালটা, যে কোন গরুর কেমন লাভ হচ্ছে।
ও ভাই সব পালা দরকার, যেমন প্রত্যেকদিন এক তরকারি ভালো লাগে না, সব তরকারি খেলে রুচি আসে।
সব পালা দরকার মাশাআল্লাহ, তাই যে কোনটার কীরকম টেস্ট, তাহলে টেস্টটা বুঝতে পারবে, তো ভালো হলো।
অবশ্যই কীরকম, অবশ্যই কীরকম হয় অবশ্যই ওই বুঝতে পারবে যে কোন গরুটা আমার ভালো হলো, পরবর্তীতে আবার ভালো থাকবে।
তাদের ভাই তাহলে আমরা সিরিয়ালের গেল চার নাম্বারটা দেখতেছি একটু, এটা একটু শাহিওয়াল মাশাআল্লাহ, মাথা এটা কানটাও বড় আতর ভাই, জাতমান সেরা বললে বলা যায়।
তিন নম্বর গেল, চার নম্বর। হ্যাঁ শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই কান বড় ভাই ইনশাল্লাহ ভাই।
ও আতর ভাই এগুলো আমরা সেরা সেরা বলতেছি, সেরা নয়, দর্শক মন্তব্য যাহা করবে এটাই হবে, তাই না আতর ভাই?
দর্শক অবশ্যই ভাই, আমরা তো এমনিতেই আমরা ওসিলা মাত্র,
আমরা আহামরি বেশি কথা বলবো না, জি আমরা মাত্র ওসিলা মাশাআল্লাহ। দর্শক আতর ভাই বলছে হেলাল ভাই আমরা তো একটা ওসিলা ভাই, বেচা বিক্রি মালিকের দ্বারাই হয় ইনশাআল্লাহ।
ওসিলা অবশ্যই।
হ্যাঁ আতর ভাই লট থাকবে না আতর ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে, এটাও এটা হয়ে যাবে।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা ভাই।
এটার বেশি ঠিক আছে আতর ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই, বিছিনে টেনশন নাই ভাই।
এটার বয়সও ছয় থেকে সাত মাস আশা করা যায় মাশাআল্লাহ।
ওই এরকমই ভাই, এরকম।
তাহলে দেখতে দেখতে চার নম্বর চলে গেল, পাঁচ নম্বর চলে আসলাম আবার একটা শাহিওয়াল।
চার নম্বর গেল, পাঁচ নাম্বার আবার শাহীওয়াল আছে আছে।
এখনো দুইটা তো কালেকশন রয়ে গেল বাকি আতর ভাই, আগুন দুইটা আছে নাকি আতর ভাই?
হ্যাঁ ভাই মাশাল্লাহ।
এটাও নাভি কমবো মাশাআল্লাহ, বেশি দুইটা দেখাই যাচ্ছে আতর ভাই, দেখাই যাচ্ছে দেখাই যাচ্ছে মাশাআল্লাহ।
ও ভাই দেখা যাবে ভাই,
আতর ভাই এগুলা তো সব অন্ধকার জগতের মাল, ঘস করে বলেই ফেললাম আতর ভাই, এ কথাটা বলা উচিত নয়, তারপর বললাম
অবশ্যই অবশ্যই। না ভাই না, বলা হবে না ভাই, না ভাই না, একজন একজন বলছে ভাই এরকম বলা হয় না।
এরকম বলা হয় না, না আল্লাহ পাপ দিবে।
হ্যাঁ অবশ্যই।
ওরে বাবা আল্লাহ পাপ দিবে আতর ভাই বলেছে। তাতর ভাই এটারও ছয় থেকে সাত মাস, তবে এই সাইজে প্রত্যেকটা গরু হাইট ভালো আছে আতর ভাই, প্রত্যেকটা গরুকে দূর থেকে দেখালাম দর্শকদের, জাতমানগুলো একবার নির্ণয় করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ছয় সাত মাস। হ্যাঁ ভাই ভালো আছে।
আতর ভাই আরেকটা দেখলাম একেবারে হরিণের বাচ্চা, এটা হরিণের বাচ্চা বলে বলা, এটা ভুল নয় আতর ভাই, এটা ভুল নয় আতর ভাই।
হ্যাঁ এ হরিণ হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ হরিণের বাচ্চা ভাই, একবার হরিণের বাচ্চা,
জি একবার হরিণের বাচ্চা, এটা এটা একটু ভুল করা যাবে না। আতর ভাই গায়ে পানি ফেলালো কোন দিনই, কালারটা একটু আছে, সমস্যা নাই, দর্শক এমনি দেখলে বুঝতে পারবে। নেপাল গির তো আতর ভাই, তো হরিণের বাচ্চা বলেছে, আমি নেপাল গিলা বললাম না আতর ভাই, আমি হরিণের বাচ্চাই বললাম।
হরিণের। হ্যাঁ নেপালি গির, হরিণের বাচ্চাই বলা হোক ভাই।
আমি হরিণের বাচ্চা বললাম। আগে এই সাইডটা এটা দেখা আতর ভাই, আগে এই সাইডটা দেখাই আমরা, এটা হরিণের বাচ্চা তো আতর ভাই।
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, এটা হরিণের বাচ্চা ভাই,
তাহলে সাতটার মধ্যে দুইটা হরিণের বাচ্চা থাকিচ্ছে, মাশাআল্লাহ, যাতে মানে সেরা সেরা আতর ভাই বলেছে সেরা।
হরিণের বাচ্চা আছে, সেরা। হ্যাঁ সেরা ভাই।
তো দর্শক এই যে এখানে হচ্ছে একটা দেখা যাচ্ছে আতর ভাই, তাহলে এটা এই সাইড তো দেখালাম সেরা সেরাই, তাহলে এই দুইটা হচ্ছে নেপাল গির, এই দুইটা আছে আতর ভাই, তাই না?
এখানে এটা হ্যাঁ হ্যাঁ ভাই, নেপাল গির এখানে আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো আতর ভাই, তো যেহেতু ভিডিওটা খুলে দেখাবে একবার, তো আপনার এই মাঝখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন আমাকে।
আচ্ছা zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six. আতর ভাই, চলো একটু খুলে দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, এই শুরুতে রাতি পাকড়া ইনশাআল্লাহ।
জি আতর ভাই, শুরুতেই রাতি পাকড়া, তা দর্শক খুলে দেখছে নাকি? দর্শক খুলে দেখছে শুরুতে রাতি পাকড়া, অবশ্যই অবশ্যই হাত পা থেকে দেখবে, তাই না আতর ভাই?
অবশ্যই অবশ্যই। না না ভাঙ্গাচুরা আছে নাকি দেখবে ভাই, হাত পাও আছে কি নাই।
তো ঠিক আছে আতর ভাই, তাহলে দুই নম্বরটা দেখান আমাকে একটু।
অবশ্যই ভাই, অবশ্যই। আচ্ছা ভাই, আচ্ছা
ওকে আতর ভাই,
ভাই, এ কে মানে নেপাল বলে বলা যাবে না ভাই, না ভাই না, একশো পার্সেন্ট নেপাল ভাই, এর মধ্যে কোনো ভুল নাই ভাই, না ভাই।
আতর ভাই মানে নেপাল বললে ভুল নয় না, একশো পার্সেন্ট নেপাল বললে বলা যাবে, আমি তো ভুল নাই। এর হাইটটা ভালো আছে আতর ভাই, তাহলে দেখতে দেখতে দুই নম্বর আতর ভাই, ঠিক আছে ভাই, তিন নম্বর দেখান আতর ভাই।
ও ভাই ইনশাল্লাহ ভাই, দুই নম্বর ভাই। আচ্ছা ভাই।
দর্শক ঠিক আছে।
ভাই এটা সাইবল ভাই, একে সোনালি কালার, ওই মেয়ে মানুষের সোনা কালার কানার দেয় না, সেই কালার ভাই, একই ভাই।
আতর ভাই শাহিওয়াল, একবার সোনালি কালার, ওই ওই কালার গরু কালার এক। তাহলে দেখতে দেখতে তিন নাম্বার, হাইট আপনার বুকের তো বেশি উঁচা ভাই, দর্শক দেখতে পাচ্তেছে।
তিন নম্বর ভাই, ও ভালো আছে, পঁয়তাল্লিশ ভাই।
হ্যাঁ ভাই পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে। আচ্ছা ঠিক আছে আতর ভাই, পাল্টান।
ভাই আবার একটা সাইবল ভাই, ইনশাল্লাহ ভাই,
জি আতর ভাই, আবার একটা শাহিওয়াল, মাশাআল্লাহ আতর ভাই আবার একটা শাহিওয়াল।
সাইবল ভাই।
আতর ভাই এগুলো হাইটও চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হয়ে যাবে, তাই না?
ও ভাই চল্লিশ বিয়াল্লিশ হবে ভাই।
দেখতে দেখতে চার নাম্বার আতর ভাই, তাই না?
চার নম্বর গেল ভাই।
ঠিক আছে আতর ভাই, পাঁচ নাম্বারটা দেখান।
ভাই এ ভাই আবার সাইবল ভাই, এ নাবিট কম্বল দেখে নেন ভাই।
আতর ভাই আবার একটা শাহিওয়াল আতর ভাই, নাভি কুম্ভ দেখে কিনবে।
হ্যাঁ ভাই, পাঁচ নম্বর মাশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে দেখতে দেখতে পাঁচ নাম্বার আতর ভাই, মাশাআল্লাহ বলেন আতর ভাই, বিক্রি হয়ে যাবে আতর ভাই ইনশাআল্লাহ। বাঁধেন আতর ভাই।
আচ্ছা ভাই, হেলাল ভাই, এ হরিণের বাচ্চা ভাই, এ নিয়ে আসলাম ভাই।
জি আতর ভাই, হরিণের বাচ্চা নিয়ে আসলেন, এটাই সে কাঙ্ক্ষিত হরিণের বাচ্চা আতর ভাই, বন থেকে ধরে নিয়ে আসলেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বন থেকে ধরে নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, হরিণের বাচ্চা, ছয় নম্বর।
তাহলে দেখতে দেখতে ছয় নম্বর আতর ভাই, ঠিক আছে আতর ভাই, হরিণের বাচ্চা সরান।
আচ্ছা ভাই, হেলাল ভাই, নেপাল গেলে কালার দেখবে ভাই, একশো পার্সেন্ট কালার দেখবে, কালার দেখে গরু কিনবে ভাই।
ঠিক আতর ভাই মানে কালার দেখবে, একশো পার্সেন্ট কালার দেখবে নাকি? একবারে কালারফুল
আচ্ছা ভাই, একবার লাল ভাই,
নেপাল গিরের কালার কাহাকে বলে আতার ভাই চিনে তো দর্শক চিনেন আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই দেখে কিনবে ভাই, দেখে কিনবে।
তাহলে তাহলে এটা হচ্ছে নেপাল গির আতর ভাই, এটার এটার বয়সও ছয় সাত মাস, একবার লাস্টের কালেকশন আতর ভাই, তাই না?
হ্যাঁ সাত নম্বর ভাই, ওই ছয় সাত মাস। হ্যাঁ ভাই, এটা এটাই।
দেখতে দেখতে সাতটা দেখলাম।
হ্যাঁ ভাই,
তাহলে একটা হরিণের বাচ্চা, একটা নেপাল গির, আরও একটা নেপাল গির, আর একটা যাতে মানে রাথি পাকড়া।
হ্যাঁ ভাই, রাতি বাগরা।
তো দর্শক আতর ভাইয়ের কালেকশন মার্শাল্লাহ দেখতে দেখতে বেশ কয়েকটা কালেকশন দেখে ফেললাম। আর বেশি ভিডিওটি লেন্দি করবো না, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর না এরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।